আইজ গরুর পেট তো ভরাইয়া আইলাম, আমার পেট গিয়া বাড়িত গিয়া ভরতাম না নি। আইজ বড় ভাই ফরিদটা করেন, তাইন আরাম করতা, আর আমরা গরু রাখিয়া।
বাবা, কনই?
ও বাবা, আইছি, গরুর পেট ভরাইছি, অইছে নি দেখো।
ওই, অইছে, অইছে, গোয়ালাত বান্ধো। ওগু বান্ধিয়া সুন্দর করি গিয়া আত দইয়া গিয়া ভাত চাইরটা খাইয়া একটু রেস্ট লইয়া, আর তুমি গিয়া ঘাস চাই গেছা তুলিয়া লইয়া বাবা।
আচ্ছা বাবা।
ফজরর নমাজ পড়িয়া গেছলাম খাসা কাটাত, বেলা বাজি যারছে কয়টা, ভাত আর আবো খাইলাম না। ভাত খাইয়া গিয়া বালা ডিসকে ঘুম দিয়া রেস্ট লইতে লাগবো। ভাইয়ে পড়িছলা করি, তাইন ঘরো বইয়া সুখ করতা। আমরা পড়িছি না করি, কষ্ট দিন যার। ধান এগুনো সব উতিরিছে, অত কষ্ট করি রইছলাম ধান এগুনো, মাই রোদ খাইয়া। আইজ ভাইয়ে পড়িছলা করি ঘরো আরাম করতা, আর আমরা পড়িছি না করি ওলা কষ্ট মষ্ট করি দিন যার। কিতা করমু আর, এই করতে তো লাগবো।
বন্ধ দিকে আইতো নি?
তুমি আমার চেহারা দেখে বুঝতে পারতো না, খানো থেকে, ও তো বন্ধ গেছে।
তোমার বাবা গেলা না নি আজকে?
না, আইজ বাবা গেছেন না, তাইন তো বাড়িত।
বাড়িত নি?
ও, তাইন বাড়িত গেছেন না।
আচ্ছা, আরাম হচ্ছে। পাইমু নি বাড়িত গিয়া?
ও, বাড়িত গেলে পাইবা।
ঠিক আছে, তুমি যাইও।
কিতা বাবা, আইছো নি?
ও বাবা, আইছি তো।
বন্ধ খাসা উসা কাটছো নি?
খাসা পুরাটা কাটিয়া আই গেছে, শেষ অই গেছে, আইছি।
তে যাও গিয়া খাইয়া উইয়া একদিন রেস্ট লইয়া আবার যাইও।
আচ্ছা, অইবো।
যাই গিয়া একদিন বাজারে দিয়া। ও।
চাচা, আপনার ছোট ছেলে দেখলাম গরু রাখের, আর মাইজলাটায় দেখলাম খেতো থাকি, আর কিতা ব্যাপার, তারারে পড়াশোনা বাদ দেবাইলাইছইন না কিতা?
পড়াত তারা খুব খাসা, বুঝছো না নি? আমার বড়গু পড়াত বালা, ও তারে পড়াইয়ার। আর আমি তো নিজে একটু এখন টানো পড়ছি, ওই হিসাবে তারারে লাগাইছি, এগুরে খেতো আর এগুরে গরু সরু রাখি, আর এখন করমু কিতা? বড়গু পড়াত বালা, এরারে খুব চেষ্টা করছি, পড়াইতাম পারছি না।
আচ্ছা, ঠিক আছে, চেষ্টা করো তারারে পড়াইবার লাগি, আর পড়াও রে বাচ্চা।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ।
সালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
ওই আব্বা, আপনারে তো ঘরো পাইছি না, না পাইয়া তো আমি ঘর থাকি বার অই গেছি।
আচ্ছা।
এখন যাই হোক, পাইলিছি রাস্তাত হিসাবে কইলাই এখন। আমি তো এখন বালা রেজাল্টে পাস অইছি।
আচ্ছা।
এখন তো আমি চাকরি ধরতাম। এখন 7 লাখ টেকা লাগে আমার। এখন 7 লাখ টেকা অইলে আমি চাকরি ধরতাম পারি আর।
এখন তো 7 লাখ টেকা রে বাবা আমার টাইন নাই।
এখন তো না দিলে আমার অতদিন করে পড়াটা বেকার অই গেল।
আচ্ছা যাও, আমি বিকালে এক ব্যবস্থা করমু, আর তুমার চাচা দুইজন লইয়া বইমু, বইয়া এক ফয়সালা করিয়া আমি তুমারে এমনে যেলা নক দিমু, কাখানো যাইতা যাওগি।
আচ্ছা, ঠিক আছে।
আমার ফুয়া কইলো যেন টেকা 7 লাখ দিতাম, এখন দিতাম কান থাকি আমি? জাগা এক জরিয়া আছে, ইখান বেচিয়া যুদি দেই, তে আমার হি দুইগু ফুয়ারে তো একবারে বেকামা বানাইলিমু। যুদি আমার ফুয়ারেও এখন দেই না, তে আমার ফুয়ার অতদিনর পড়া বেকামা বানাইলিমু। আমার না, আমার ভিতরে আর কিচ্ছু আকলে বেরের না। আমার দুইও ভাইরে খবর দিয়া আনিয়া আনিয়া বিয়ালে অখান বুঝাপড়া করিয়া, জাগা অখান বেচিয়া যুদি দুইও ভাইয়ে কইন, তে আর দিলাইমু আল্লাহ, আল্লাহ। কানো রে কনই, ঘরো নি? ও কনই। কনই ইগু কানো গেল, ডাক হুনে না নি। কানো রে ও কনই, ও কনই। ডাকিয়ার হুনো না নি?
কিতা অইছে বাবা, ডাকো কি অইছে বাবা?
ডাকিয়ার, ও তুমার বাড়ির চাচারে গিয়া, দুইজনরে গিয়া কইও একবার বিকালে বাড়িত আইতা। আর বালতি ওগু বাই দিলেও আমার টাইম। যাও, দুইজনরে কইও আইবার লগে।
আমরার হিবাড়ির ভাইয়ে বড় ফুয়া এগুরে তো পড়াই দিছে, আর হুরু দুইও ফুয়ারে মনে হয় পড়াইতে পারছইন না করি, ইতারে দেখি বন্ধ কিতা কি আলোর খাম।
ও না, তানর টেকা পয়সার তো জো আছে, এর কারণে মনে হয় বড়গু পড়াইতরা, হুরুগু আর পড়াইতা পারতা না, হুরু দুইওটা।
ও আচ্ছা, আচ্ছা।
চাচা, বাবা কইছইন বিয়ালে একবার তুমি আমরা বাড়িত যাইতা কিতা?
তুমরা বাড়িত বিকালে যাইতাম নি?
ও।
আচ্ছা, যাও, বিকালে যাইমু। খে, আমরা দুইজন যাইতাম নি?
ও।
আচ্ছা, যাও, যাইমু আমরা বিকালে একবার।
আচ্ছা।
যাও।
ভাইয়ে কিতার লগে আখতা বিখতা ই খবর দিলে, কিতা অসুবিধা অইছে কিতা?
না গেলে বুঝা যাইতো না, যাই গেলে বুঝমু কিতা লাগিব।
বড় ভাই ঘরো নি?
ও, ঘরো আইছো নি তুমরা?
ও, আমরা আই গেছি।
আচ্ছা, ঘরো দিও।
কিতা অইছে? কিতা ভাই, আখতা বিখতা আমরারে খবর দিলা, তুমার কিতা কুনু অসুবিধা অইছে না কিতা?
না রে ভাই, কুনু অসুবিধা নাই। অখানর দায় খবর দিছি, আমার ফুয়া বড়গে তো পড়িয়া চাকরি এগু আইছে তা। ডাক্তারি লাইনে পাস করছে। এখন থুড়া টেকা লাগে। তারে 7 লাখ দিতাম কান থাকি, অখানর দায় ডাকিছি আমি।
7 লাখ দিতা তে তো তারে অতদিন তুমি পড়াইছো, পড়ানি যদি না 7 লাখ টাকার তাই হে চাকরি ধরতে পারে না, তে তো হে অতদিন তার পড়া কামাই হয়। এখান তারা লইয়া বুঝো কিতা করতায়।
না, আমার জায়গা এখান আছে, ওখান বেচলে 7 লাখ টাকা পাইব। কারণ ও এরদার তোমার খবর দিলাম যে তোমার লইয়া একটা বুঝা ভাড়া করে।
তে তো জায়গা এখান আছে না, আর বুঝা পাড়ার খাম কিতা, তো ওখান বেশি আর তার চাকরি ওগুলো ধরাইয়া দেও।
ধরাইয়া দিতাম তো ঠিক আছে, আমার ও জায়গা ওখান আর বড়র তল উতার ছাড়া আর কোনো কিছু নাই। এখন তো আরো দুগু আছে, এখন হি দই কিতা করতাম, ওখান তোমার দান আনছি বুঝা ভাড়া করতাম।
এখন তোমার মন কিলা দিতায়, তারে জায়গা দিতাই নি বেশিয়া না কিলা?
এখন তো জায়গা এখান আমি দিতাম পারবো বেশি, আমার দুই তিনটা শর্ত আছে, যদি তারা মানই আমি বেশিয়া দিলে।
কিতা শর্ত তোমার? যে শর্ত আছে তে তো তারারে ডাকিতা, ডাকিলে তো দেখা যাইব কিতা করা যায়। তারা খানো, তারারে ডাক দেও।
তাই তো তোমার দুইজন দিয়ে বানাইলাম, আর তারা এখন ডাকিমু, ডাকি একটা পয়সা
তে ডাকো ডাকো, তারারে ডাকো।
খানরে সুজেল, কনই, সুমন, ও ভাই আও।
কিতো হইছে আব্বা?
অনব অনব। আমি বাইর মাত সব বুঝছি, বুঝছো না নি?
আচ্ছা।
তানোর মাত হইল গিয়া জায়গা তো এখন এখান আছে আর ও গড় ওখান খালি আছে। এখন তাই যদি জায়গা এখান সুমনডে বেচিয়া দিলাইন তার তলে, তে তো আর কিচ্ছু নাই, আর গরুর ফুতো হবো।
গরুর ফুটা।
এখন তানোর ই ফুয়া দুইগু তো বেখা মায়া, তানোর মা তো হইল গিয়া তারে দিলাইলে ই দুইগু হয়তো ফতুরও ভরি দিবা বা ই দুইগে কিতা কই দিবা, কইবা বাবা আমরারে দিছুন না, তানোর বড় ফুয়ার তলে সব কইলি।
সব কইলা।
ওখানে আপত্তি আছে নি? যদি তোমার তানোর বাইরে জায়গা বেচিয়া তাই যদি চাকরি ধরাইন, তোমার তানোর কোনো আপত্তি আছে নি? তোমার তানোর দুইজনের?
ইগান তো খুশির খবর, আমার ভাইয়ে চাকরি ধরতে জায়গা বেশি কিতা করক তাই জায়গা বেশি আর কিছু বেশি তাই চাকরি ধরে ধরক, আমরা খুশ পুরো, আমরা কোনো আপত্তি নাই।
চাকরি ধরতা তো রক্ষা ভাই, জায়গা বেশি না আরো কিছু বেশি হোক, আমরা পড়িতে পারছি না, চাকরি ধরতে পারছি না, ভাই দরটা তো রক্ষা।
তে আর ভাই ইনো তো আর কোনো অসুবিধা নাই। এখন তারা দুইজনে কইতরা বড় ভাইরে চাকরি ধরে জায়গা ওখান বেশি বড় ভাইরে চাকরি ধরে দিতে, এটা তো আর ইনো খুশির খবর।
না, আমার ইনো অসুবিধা আছে।
তে তোমার অসুবিধা কি তাই ন?
তখন খাইল বাদ ভরু তাইন বিয়া শাদি করবা, করিয়া তানোর বেটির পরামর্শে চলবা, চলিয়া আমার দইগুরে টাকা পয়সা দিতা নাই, চাইতা নাই, আমার দইগুর দুনিয়ায় অন্ধকার করিয়া আমি তানোরে জায়গা বেচিয়া দিলে আমি টাকা 7 লাখ, তানোর চাকরি দিব, তাইন সুখী। আর আমার কিন্তু গরু ছাগল রাখিয়া কদিন চলতে পারবা, ইলা হইতো।
আর তাইন চাকরির টেকা পাইয়া তিনবার করিয়া একবার তাইন দিতা তার দুই ভাই। ও ইলা যদি হয় যে আমারে তাইন কউক্কা, তোমার হোক, আমিও রাজি আছি, অসুবিধা নাই।
অইলো গি আমার ছোট ভাইয়াইন, আমি যদি বালা চলি, তে তারারে বালা চালাইতাম না নি আমি? নিশ্চয় আমি তারারে বালা করি চালাইমু, কারণ আমি বালা চললে তো তারারে চালাইমু বালা।
ঠিক আছে, তোমার এই কথা ইখান মানছি। তুমি যদি কুনুদিন আমার দুইও ফুয়ারে ফালাও, তো আমার ভিটা ইখান 21 লাখ টেকার মাল আছে, ও আমার ভিটা ইখান ও দুইও ফুয়ার নামে দিলাইমু। ও এটা আমি আমার ভাইয়াইন্তরে আনছি, ও আনিয়া আমার ভাইয়াইন্তরে লইয়া একটা বৈঠক করিয়া বুঝাপড়া করি। ও তুমি কিতা এই কথায় রাজি আছো নি? অইলে তুমি আমারে কও।
ঠিক আছে, তুমি যে কথা কইতরায়, আমি ই কথাত রাজি আছি। আমি যেন পয়সা পাইমু যেন বেতন, বেতনর মাঝে তিন বাটর এক বাট দিমু, আমার ছোট ভাইয়াইন্তে ও টেকা দি চলবা, আর আমি আমার ওগুন দি। যদি আমি হারামি করি ভাইয়াইন্তর লাগি, তে আমি ও চাচাইন্তর সামনে কইলাম, ও বাড়ির ভিটা যেগু, ইগুত কুনু আমার দাবি নাই।
ভাইরে কইয়ার, এ যখন অত করি তুমারে কর, তে আর তুমি তারে দিলাও। আর আমরার সামনে কর, হে যদি কুনুদিন তার ভাইয়াইন্তরে চায় না, বা তিন বাটর এক বাটর বেতন যদি হে দেয় না, দুই বাট এনে গিয়ে এক বাট বেতন তার হুরু দুইও ভাইরে দেয়, ইলা যদি দেয় না, আর হারামি করে, তে ই বাড়িত হে তো হে কইছে না নি, ই ভিটাত তার কুনু দাবি থাকতো না। তুমি তুমার ও দুইও ফুয়ার নামে দিলে। আর এখন তুমার ফুয়া অতদিন পড়াইছো হিসাবে তুমি জাগাখান বেচিয়া চাকরি একটা লইয়া তারে দিও।
ঠিক আছে, ইটা তো যত তুমি তাইনও কইরায়, এও কয়, আমি আমার জাগা বেচিয়া দিলেই, আর আমার এখান, আমার এগুনতর নামে যদি কোনোদিন বেড়াছেড়া হয়, তে আমার এগুনতর নামে।
ঠিক আছে, অসুবিধা নাই। ওটা আর ওলা থাকুক মাত, হ্যাঁ? তে আর আমরা এখন আর যাই গিয়া।
হ্যাঁ।
সত্যের পথে চলি, সত্য কথা বলি, সত্যের প্রতি হই আগুয়ান। সত্য লালন গড়ি, সত্যে জীবন গড়ি, সত্যে হই কুরবান।